আল্লাহ তো ঐ রহিম মালিক, আল্লাহ তো ঐ রহমান মালিক যে তোমার গুনাহগুলো লুকায়া রাখছে, লুকায়া রাখছে, লুকায়া।
আল্লাহ তো ওই রহিম মালিক, আল্লাহ তো ওই রহমান মালিক যে তোমার গুনাহগুলো লুকায়া রাখছে, লুকায়া রাখছে, লুকায়া।
যেই সমস্ত মানুষ তোমায় দেখলে সালাম দেয়, সম্মান করে, ওই মানুষগুলোর সামনে যদি তোমার গুনাহগুলো আল্লাহ খুলে দিত, তাহলে তোমায় সালাম দূরে থাক, ফুলের তোড়া থাক, তোমায় জুতার মালা দিত।
যেই সমস্ত মানুষ তোমায় দেখলে সালাম দেয়, সম্মান করে, ওই মানুষগুলোর সামনে যদি তোমার গুনাহগুলো আল্লাহ খুলে দিত, তাহলে তোমায় সালাম দূরে থাক, ফুলের তোড়া থাক, তোমায় জুতার মালা দিত।
ঠিক কিনা?
ঠিক কিনা?
বান্দা তো রহমান মালিক, বলে বান্দা তোর গুনাহগুলো আমি লুকায়া রাখছি, লুকায়া, আর সেই জন্যই তুই সম্মান নিয়ে বাঁচতে আসো, সম্মান নিয়ে দুনিয়ায় থাকতেছ।
বান্দা তো রহমান মালিক, বলে বান্দা তোর গুনাহগুলো আমি লুকায়া রাখছি, লুকায়া, আর সেই জন্য তুই সম্মান নিয়ে বাঁচতে আসো, সম্মান নিয়ে দুনিয়ায় থাকতেছ।
একবারের জন্য চিন্তা করেন যে কেমন মালিক যে কিনা আপনার সব দোষ ত্রুটিগুলোকে লুকিয়ে রাখছে, মানে গোপন করে রেখেছে।
একবারের জন্য চিন্তা করেন কেমন মালিক যে কিনা আপনার সব দোষ ত্রুটিগুলো লুকিয়ে রাখছে, মানে গোপন করে রেখেছে।
কেমন?
কেমন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বান্দা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, উম্মত,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বান্দা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, উম্মত,
যে তোমাদের গুনাহ আমি সহ্য করতে পারবো না, কিয়ামতের মাঠে তোমাদের গুনাহ থাক এটা আমি সহ্য করতে পারবো না।
যে তোমাদের গুনাহ আমি সহ্য করতে পারবো না, কিয়ামতের মাঠে তোমাদের গুনাহ থাক এটা আমি সহ্য করতে পারবো না।
আল্লাহ তাআলা বলছিলেন, নবী দোস্ত, আপনার উম্মতের একটা গুনাহ আপনার সামনে আমি প্রকাশ করব না।
আল্লাহ তাআলা বলছিলেন, নবী দোস্ত, আপনার উম্মতের একটা গুনাহ আপনার সামনে আমি প্রকাশ করব না।
সুবহানাল্লাহ বলেন। একটা গুনাহ আমি প্রকাশ করব না, সব গুনাহ আমি মাফ করে দিব।
একটা গুনাহ আমি প্রকাশ করব না, সব গুনাহ আমি মাফ করে দিব।
শুধু তাই না, আপনার বান্দাদের পাহাড় পাহাড় সমতুল্য গুনাহ থাকবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার সামনে তো প্রকাশ করব না তো করবই না, কিয়ামতের মাঠে আমি পর্দা টানাইয়া আড়ালে নিয়ে আপনার বান্দার গুনাহ মাফ কইরা সাফ কইরা জান্নাত দিয়ে দেব।
শুধু তাই না, আপনার বান্দাদের পাহাড় পাহাড় সমতুল্য গুনাহ থাকবে, আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আপনার সামনে তো প্রকাশ করব না তো করবই না, কিয়ামতের মাঠে আমি পর্দা টানাইয়া আড়ালে নিয়ে আপনার বান্দার গুনাহ মাফ কইরা সাফ কইরা জান্নাত দিয়ে দেব।